মাননীয় শুভজিৎ শিকারী মহোদয়, আমরা তাকে কৃতজ্ঞতা জানাই। আছেন জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মহোদয়, আছেন চেতনা ফাউন্ডেশন তার কর্ণধার, যারা এটা জেলাতে আমাদের একটা এই নেশামুক্ত ভারত অভিযান কর্মসূচির একটি ভলেন্টিয়ার বা আলাপ আলোচনা করার জন্য যে প্যানেল হয়েছে, সেই প্যানেলের ওনারা সমাজসেবী সংগঠন। পাশাপাশি আছেন নির্মাণ সহায়ক আমাদের মৃণাল দা, যিনি এখানটা দেখছেন। আর এসছেন এই কচিকাঁচা শিশুরা, শিশু মনে যাতে নেশার প্রভাব না পড়ে। আর এসছেন বাড়ির
যখন আমরা সেই লকডাউন হলো, একাকিত্বে যখন ঘরে ঘরে সবাই একা একা থাকতে শুরু, নেশা সমস্ত করার গেলে আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা পরবর্তীতে আর করব না, আজ থেকে ছেড়ে দিলাম মানে আজ থেকে ছেড়ে দিলাম। আর আপনারা জানেন যে এই নেশা একটা অবক্ষয়, যুব সম্পদ মানুষদেরকে একটু বোঝাবেন যে এর থেকে কোনো
আমরা নেশা ধরনের কোনো বস্তু গ্রহণ বা সেবন আজ থেকে করব না এবং বিনীত।
এরকম তোমাদের মতন স্কুলে চুরি করা, নিজের বাড়ির থেকে গিয়ে চুরি করা, এই কাজগুলি শুরু করে এবং এগুলি করতে করতে তার সম্পর্ক, টাকা পয়সা হয়েছে। তো এই প্রত্যেকটি জিনিসের একটি সামঞ্জস্যতা বজায় রাখতে হবে যে আমি কতটি করব আর।
তারপরে আমরা সবাই মিলে গিয়ে আজকে শপথ যেমন করলাম, গাছ লাগাবো, পরিবেশকে সবুজ করব। এই যে তামাক সেবন মারা যায় এবং অর্থহানি হয়, স্বাস্থ্য। হ্যাঁ, উনি একটু বলুন আপনাদের ভাষায়। সাহেববাবু আছেন,
ᱞᱟᱹᱴᱩ ᱡᱚᱦᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱫᱚ ᱥᱚᱱᱟᱛ ᱫᱩᱞᱟᱹᱲ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱫᱟ᱾ ᱦᱚᱭᱛᱳ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱴᱷᱤᱠ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱥᱮ ᱫᱩᱯᱲᱩᱵ ᱫᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱥᱚᱴᱷᱤᱠ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱟᱹᱞᱤᱧ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱢᱮᱢᱵᱟᱨ ᱵᱚᱫᱚᱱ ᱵᱟᱵᱩ ᱟᱡ ᱦᱟᱥᱵᱮᱱᱰ ᱫᱩᱨᱜᱟ
তাকে বলবো দিয়ে দিতে।
দিন এই দুজনকার পর থেকে একজন করে।
এরপর আমরা আমাদের যে পোস্টার, এই ছবি আঁকা প্রতিযোগিতা হয়েছিল, এই পঁচিশটাও আমরা রূপায়ণ করছি। আমাদের যে চেতনা ফাউন্ডেশন আছে বাঁকুড়া, যারা আজকের এই আমাদের প্রধান সাহেব আছেন, উদ্যান পালন বিভাগের দেওয়া পশ্চিমবঙ্গ সরকারের গাছ আমরা রোপণ করার একটা ফাউন্ডেশন বাঁকুড়া তরফে কি নাম? হ্যাঁ, তন্ময়বাবু আমাদের এই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আইসিডিএস এর তরফে পৌলমী ম্যাডাম আছেন, এবং আমরা সবাই গাছ লাগাবো এবং নেশাকে বর্জন করবো। লাগান, সকলকে লাগানোর জন্য অনুরোধ করছি।
একটি গাছ অনেক প্রাণ।
কিন্তু আপনারা এই সহযোগিতা প্রশাসনকে করুন। আমরা চাই যেটা মূল বার্তা এই প্রশাসনের নেশামুক্ত ভারতবর্ষ তৈরি করা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.